হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কোনো ফাইলের মধ্যে যদি ডুপ্লিকেট ফাইল থাকে তাহলে আমরা সেই ডুপ্লিকেট ফাইলটাকে কিভাবে রিমুভ করতে পারি। তো এটার জন্য আমরা যেই ফাইলটা আছে আমরা সেটা ওপেন করব। আমি এখান থেকে আমার হচ্ছে যে গুগল ক্রোমটা আছে সেখান থেকে আমি একটা ট্যাব ওপেন করে নিব। ওপেন করে আমি এখান থেকে গুগল স্প্রেডশিটটা ওপেন করে নিব। গুগল স্প্রেডশিটটা ওপেন হওয়ার পরে এইখানে ধরেন আমি হচ্ছে এইখানে অলরেডি কিছু কিওয়ার্ড রিসার্চ করে রাখছি, বা এইখানে হচ্ছে ডুপ্লিকেট কিছু কিওয়ার্ড আছে যেগুলো আমার লাগবে না, মানে এখানে একাধিক কিওয়ার্ড বারবার আছে, সেম কিওয়ার্ড বারবার আছে, তো সেইগুলোকে আমি কিভাবে রিমুভ করতে পারি। এটা হতে পারে আপনার মোবাইল নাম্বারের ক্ষেত্রে, ইমেল অ্যাড্রেসের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে হতে পারে আপনার ডুপ্লিকেট অনেক ডাটা থাকতে পারে। তো সেই ডুপ্লিকেট ডাটাটাকে আমরা কিভাবে এখান থেকে রিমুভ করব। তো ডুপ্লিকেট ডাটাটাকে রিমুভ করার জন্য আমরা ফার্স্ট অফ অল যে কাজটা করব, এখান থেকে আমাদের যে কলামটা আছে এই কলামটা আমরা সিলেক্ট করব। তো আমি এখান থেকে কলামটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি যদি এখান থেকে কন্ট্রোল শিফট ডাউন বাটনে প্রেস করি তাহলে একদম লাস্ট পর্যন্ত যতটুকু আমার ডাটা আছে ততটুকু পর্যন্ত আমার সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পর আমি যেটা করব, এখান থেকে চলে যাব ডাটাতে। ডাটাতে ক্লিক দেওয়ার পরে আমি এখান থেকে একটু নিচে আসব। নিচে আসার পরে আমি এখানে পাবো হচ্ছে ডাটা ক্লিন আপ। তো এই ডাটা ক্লিন আপের মধ্যে যাব। ক্লিন আপের মধ্যে আমি এখানে গেলে তিনটা অপশন পাবো। তার মধ্যে মাঝখানে যে অপশনটা আছে এটা হচ্ছে রিমুভ ডুপ্লিকেটস। তো আমি এখান থেকে রিমুভ ডুপ্লিকেটসে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমার এখানে কিছু অপশন দেখাবে যে এখানে সিলেক্ট অল আর হচ্ছে কলাম এ, তার মানে কলাম এ এর মধ্যে যত ডাটা আছে সবগুলোকে আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে রিমুভ ডুপ্লিকেটসে ক্লিক করব। রিমুভ ডুপ্লিকেটসে ক্লিক করার সাথে সাথে আমরা এখান থেকে দেখতে পাবো যে কতগুলো ডুপ্লিকেট ডাটা আছে আমার এইখানে। তো এইখানে দেখেন টোটাল চল্লিশটা ডুপ্লিকেট ডাটা আছে আমার এই পুরো তিনশো চুরানব্বইটা ডাটার মধ্যে থেকে। তো এখন আমি যদি ওকেতে প্রেস করি তাহলে আমার এই ডুপ্লিকেট ডাটাগুলো রিমুভ হয়ে যাবে। তো আমি এখান থেকে ওকে প্রেস করলাম, তাহলে এখান থেকে আমার ডুপ্লিকেট ডাটাগুলো রিমুভ হয়ে গেছে। এভাবে আপনার যে কোনো ফাইল অথবা ডাটার মধ্যে থেকে আপনি চাইলে আপনার ডুপ্লিকেট যেই ডাটাগুলো আছে সেগুলোকে আপনি রিমুভ করে ফেলতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।